হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নন্দনকাননে। আর নন্দনকাননে ঢোকার আগে দেখো টিকিট কাটতে হবে। আমি প্রথমে ভাবছিলাম যে ভেতরে ক্যামেরা অ্যালাউ কিনা, তো না, আমার ধারণা ভুল ছিল যে ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে। তো চলে গেলাম, টিকিট কেটে নিলাম। আর টিকিট কাটতে হলে তো যে যার এজ লিমিট থাকে সেটা তোমরা গেলে বুঝতে পেরে যাবে। এবার ধরো আমরা দেখো আমরা ম্যাপ ধরে চলে যাচ্ছি, ম্যাপটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো। এই ম্যাপেই দেখতে পাচ্ছ যে আমি ম্যাপটা দেখিয়ে দিলাম। এই ম্যাপ ধরেই আমরা এগিয়ে যাব, কোথায় কি পশু পাখি সব আছে ওই ম্যাপ ধরেই এগিয়ে যাব। তো আমি অনেক দূরেই আছে যেহেতু, মানে আমি অনেকটা জুম করে দেখানোর চেষ্টা করছি। আর হ্যাঁ, এখানকার একটা সুবিধা আছে যে একটা গাড়ি গাড়ির ব্যবস্থা আছে, অনেকগুলো গাড়ির ব্যবস্থা আছে, মানে তাতে দেখালে মানে পুরোটা চারদিক ঘুরে দেখাবে। যেহেতু পায়ে হেঁটে এতটা মানে দেখানো অসম্ভব, তো তাই জন্য আমরা তো গাড়ি করিনি। গাড়ি প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো করে এরকম রেট নেবে পার হেড। তো এত মানে তো পসিবল নয়, যেহেতু আমরা ন দশজন ছিলাম, তো এখানেই চলে যাবে ছ সাত হাজার টাকা। তো তাই জন্য আমরা আর গাড়ি করিনি। আর এই যে দেখতে পাচ্ছ বাঘ, মানে এইটা দেখার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। এর আগে আমরা বেঙ্গল সাফারিতে গেছিলাম, সেখানেও আমরা দেখেছিলাম কাছ থেকে, কিন্তু এখানে দেখেও খুব ভালো লাগলো। এবার এগিয়ে যাচ্ছি, দেখো এবার এগিয়ে যাচ্ছি, এরপরের কী আছে না আছে, তো চলো সেখানে গিয়েই দেখাচ্ছি।
আটকে গেছে, ওখানে দাঁড়িয়ে গেছে, এই তো আওয়াজ যাচ্ছে, এই তো এসে এদিকটা ঘোরাফেরা করছে, এই তো, এই দেখো দেখো, না ক্যামেরাও করে না।
আর হ্যাঁ, আর যারাই নন্দনকাননে যাও না কেন, বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, তার মধ্যেই তোমাদের এন্ট্রি হতে হবে। আর আমরা পৌঁছেছিলাম সাড়ে চারটার সময়, তো আমাদের হাতে ছিল প্রায় এক ঘন্টা। তো এক ঘন্টার মধ্যে তো মানে সমস্ত দেখা সম্ভব নয়, তার মধ্যেও চেষ্টা করেছি, মানে পুরোটাই প্রায় কভার করেছি। তো চলো, আর এখানে দেখো সবাই জড়ো হয়ে গেছে, তাই জন্য দেখতে চলে এলাম যে এখানে রহস্যটা কী আছে। আর এই যে দেখো, মানে এখানে বাঘের উপর বাঘ, চিতাবাঘের উপর চিতাবাঘ, মানে দেখতে পাচ্ছ। আর দেখো বাঘ কীরকম শুয়ে আছে। তো দেখো মানে আমার আমার তো রীতিমতো ভয়ও লাগছে, যেহেতু অনেকটা দূরে, তো কোনো অসুবিধা নেই যদিও। তো দেখো শুধু জাস্ট, মানে আমরা এতদিন পর্যন্ত আমরা বইতে দেখেছি, টিভিতে দেখেছি, আজকে আমরা চোখের সামনে দেখলাম, মানে খুবই ভালো লাগছে। যেসব পশুদের আমরা ভয় পাই তারা আমাদের চোখের সামনে।
আর যে দেখতে পাচ্ছ এই যে গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলো করেই তোমরা ঘুরতে পারবে পুরো এরিয়াটা।
তো এটাও দেখে খুব ভালো লাগছে।
মানে এটা তো অনেকটা এরিয়া জুড়েই তো হচ্ছে নন্দনকানন।
তো পায়ে হেঁটে সত্যি পসিবল নয়, পা ব্যথাই হয়ে যাবে। তারপর বয়স্ক মানুষরা এলে বা ছোটো ছোটো বাচ্চারা এলে তাদের পক্ষে খুবই অসুবিধা। তারা তো বাচ্চা, মানে বাচ্চারা তো অবশ্যই পশু পাখি তো দেখতে ভালোবাসে। তো তাদের জন্য আমি বলবো যে তোমরা একটু গাড়ি করে নাও, অবশ্যই ভালো লাগবে। আমরা কিন্তু বেঙ্গল সাফারিতে যখন গেছিলাম তখন কিন্তু আমরা গাড়ি করে নিয়েছিলাম, কারণ গাড়ি করলে সমস্ত কিছু মানে মানে কভার করা যায়। তো চলো এরপরে কী আছে দেখার চেষ্টা করছি, কিন্তু অনেকটা এরিয়া জুড়ে মানে এই দেখো এশিয়াটিক লায়ন আছে এখানে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোন কোন প্লেসে কোন কোন কী আছে, কী কী আছে। দেখো এই হচ্ছে লায়ন, মানে সিংহ। আমরা যখন মানে বইতে পড়েছি বনের রাজা, তো আমাদের দেখো এই দেখো সামনের সিংহ।
বাঘের গর্জনটা দেখতে পাচ্ছ?
আর এই যে দেখো এবার সামনে মনা যাচ্ছে, তো সবাই যাচ্ছে পেছনে, যেতে আমি ভিডিও করতে যাচ্ছি। আর হ্যাঁ, পুরো একদম সেফটিভাবে আছে সমস্ত পশু, আর এতভাবে সুরক্ষা দিয়ে আছে, মানে সত্যি ওখানকার লোকজন এত পরিষেবা পরিষেবা মানে পশুদেরকে দিচ্ছে, সত্যি মানে খুবই মানে খাবার থেকে শুরু করে মানে খুবই খুবই টেক কেয়ার করছে। তো এটাও দেখে ভালো লাগলো। আর কি সুন্দর প্রোটেকশন করে রেখেছে যাতে কারোর কোনো অসুবিধা না হয়। তো দেখো এরপরে চলে যাব, দেখো কোনটা দেখাবো তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো চলো এই যে দেখতে পাচ্ছ এখানে মানে সবাই ভিড় করে আছে, সব জায়গায় বাঘ, প্রায় মানে জায়গাটা জুড়ে বাঘেই ভর্তি। এবার দেখো আর একটা বাঘ তোমাদের সাথে শেয়ার করে দিই, মানে সদ্য জলে ছিল এবার ডাঙায় উঠছে। দেখো এই যে দেখো কত বাঘের খেলা, মানে দেখো এই যে দেখতে পাচ্ছ এই যে উড়ে যাচ্ছে, এই দৌড়ে যাচ্ছে, দেখো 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 মানে কি সুন্দর লাগছে বলো। তোমাদের কার কার ভয় লাগছে বলো আমার মানে আমার ভিডিও দেখে? তো সত্যি বলছি খুবই ভালো লাগছে, মানে রীতিমতো এখন তো মানে ভয়ও লাগছে, মানে তখন দেখেছি এখন দেখতে গিয়ে আমার এখনও আমার গায়ে হিম দিয়ে মানে কাটা দিয়ে উঠছে। ওই দিন এত ভিড় ছিল নন্দনকাননে, মানে সত্যি বলার ভাষা নয়। আর দেখতে পাচ্ছ কত ভিড়, কত ভিড়। আর এখানে হচ্ছে পুরোটা হচ্ছে হাতির এরিয়া, প্রত্যেকটা জোন ভাগ করা আছে। একটা জোনে ছিল বাঘ, আর একটা জোনে ছিল সিংহ, আর এবার চলে এসছে দেখো এলিফ্যান্ট। এর মানে হাতির বিভিন্ন রকমের আছে, বিভিন্ন প্রকারভেদ আছে। তো মানে কোথাকার কি হাতি টাতি সব এক একদম মেনশন করা আছে, তোমাদেরকে দেখাবো। তো চলো, হাতি নিশ্চয়ই তোমরা মানে গ্রামে গঞ্জে বা অনেক জায়গায় হাতি এমনি রাস্তার ওপর দিয়ে দেখা যায়, রাস্তায় অনেক ঘুরতে দেখা যায়। তো দেখো এই যে হচ্ছে হাতি, দেখতে পাচ্ছ ইয়া বড় একটা হাতি, মানে সত্যি আর দেখেও ভালো লাগছে।
এদিকে আসো, আসো,
আর তার ফাঁকে আমি একটু নিজেকে দেখিয়ে দিলাম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা আসতে পারেনি, এদিকে আসো, হাই করো। পশুদের সঙ্গে আমরা তিনজন, মহিলা পশু, পুরুষ পশু। চল চল চল, যা গরম, অলরেডি পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যাবে। দেখাচ্ছি, এরকম করো। হ্যাঁ, চল চল চল, কেমন লাগছে বলো? নব ইয়ে কি বলে, চল চল।
আর দেখতে পাচ্ছ ওই দাদাটা খুব মজা করলো। আর দাদাটা হচ্ছে আমাদের বাবাবাড়িতে ভাড়া থাকে, প্লাস আমাদের ওই গাড়ি ওরই গাড়িতে করে যাওয়া হয়েছিল। তো সত্যি খুবই মজা করেছে। আর এবার দেখো তো এবারও আবার একটা বাঘ, তো বাঘের উপর বাঘ, মানে বাঘে ভর্তি, মানে নন্দনকাননটা বেশিরভাগ বাঘে ভর্তি। তো চলো এরপরে অন্য জায়গায় যাওয়া যাক, বাঘ তো অনেক দেখলে, এরপরে অন্য জায়গায় যাচ্ছি, তো চলো।
ছেলে এক খাচ্ছে। বাবা দেখি কেমন লাগছে বলো। বাবা বাবা, আমি বলছি কেমন অনুভূতি বলো।
চলে আসুন, আর নেই ওদিকে, যা গাড়ি করে বলে ছিল। কি আছে এটা? ওই মেন গেট থেকে ওইদিকে রাস্তা গেছে।
এই অনুভূতি বলবে বলো, কেমন লেগেছে তোমার?
আর এইবারে যে জায়গাটা ঢুকলাম এখানে ওই সাপ, বিড়াল, ওই সমস্ত বা কচ্ছপ এই সমস্ত জাতীয় কিছু আছে। তো এখানে চট করে একটু দেখিয়ে দিই, মানে চটপট করে একটু দেখিয়ে দিই, তো বেশিক্ষণ নেবো না কারণ এগুলো সবারই মোটামুটি দেখা। এই যে দেখো প্যাঁচা, ওই রকমই জাতীয় কিছু আছে, তো এইটা চট করে দেখিয়ে দিই, তোমাদের আবার মেন আকর্ষণে ফিরে যাচ্ছি। এবারে দেখো চলে এসেছি এবারে এবার যেখানে থাকে হরিণ জোন। তো দেখো এখানে অনেক রকমের হরিণ দেখতে পাবে, নীলগাই হরিণ থেকে শুরু করে কৃষ্ণকায় হরিণ এবং বিভিন্ন মানে প্রজাতির হরিণ তোমরা দেখতে পাবে। দেখো এখানে কোন কোন হরিণ আছে ওখানে ইংলিশে সব লেখা আছে, তো যদিও আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো আমি যদিও ভিডিও করেছি এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো চলো, আর দেখো প্রত্যেকটা আমরা তোমাদেরকে আমি একদম হরিণগুলো দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো। আর দেখো এটা হচ্ছে একটা মিউজিয়ামের মতো, এখানে সব রকমের মানে পশু পাখি বলো একদম মানে ছোটো ছোটো প্রজাতি মানে সব কিছু ধরে রাখা আছে এখানে দেখতে পাবে। তো এগুলো দেখে দেখে এক সাইড হয়ে চলে যাচ্ছি। এখানে সাপ মানে ওই সমস্ত কিছু মানে প্রজাতির সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। তো এইটা একটা মিউজিয়াম মতো, তোমরা দীঘা টিঘা এলে যেরকম দেখতে পাও ওরকমই সেম। তো হ্যাঁ দেখতে থাকো আর আমিও তোমাদের দেখাতে থাকি। আর এরপরে দেখো এবার হচ্ছে পুরো জোনটাই হচ্ছে কুমিরের জোন, মানে কুমিরের বিভিন্ন প্রকারভেদ আছে, তো মানে বিভিন্ন প্রজাতির কুমির, তো সেগুলোও তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি। তো দেখো, আর তোমরা কারা কারা নন্দনকানন এসছো বলো, কমেন্ট করে অবশ্যই জানাও। আর এর মধ্যে অনেক ফটোশ্যুট করা হয়েছে, মানে আমরা নিজেরা অনেকটাই অনেক ফটো তুলেছি। তো আমি তো মানে এত মানে কুমির আমি ফার্স্ট টাইম এরকম সামনে থেকে দেখছি। আর এই যে দেখছো না, এটা হচ্ছে অজগর সাপ, মানে সত্যি অজগর সাপ বা কুমির আমার এই মানে চোখের সামনে দেখে তো আমি তো অবাক, মানে আমি এখনও মানে ভাবতে পারছি না যে চোখ মানে কুমির আমরা চোখের সামনে দেখলাম। তো দেখতে পাচ্ছি এরকম জলে শুয়ে আছে, কোনটা আবার কোনো কুমির দেখেছো ডাঙায় থাকে, আমি দেখেছি। আর এই যে দেখো একটা মানে মানে কালারিং হচ্ছে কচ্ছপ, তো এইগুলো হচ্ছে এটা কচ্ছপ না একটা কি বলে মানে কি একটা বলে, তো ওরকম প্রজাতিরই একটা সবজি দিয়েছে দেখতে পাচ্ছ। আমরা বলেছিলাম না প্রথমেই বললাম যে খাবার দাবার সমস্ত কিছু একদম মানে নিট অ্যান্ড ক্লিন এবং খুব সুন্দরভাবে কেয়ার করে, তো মানে সত্যি দেখেও বোঝা যাবে। আর এই যে দেখো কুমির জলে আছে, আর এই কুমিরটা হাঁ করে থাকে। তোমরা কারা কারা জানো বলো তো এই কুমিরটার নাম কি? আর এই যে দেখছো এই হচ্ছে I love নন্দনকানন. এখন তো প্রত্যেকটা জায়গায় I love Nandankanan, I love এটা, I love সেটা। আর দেখো এই হচ্ছে হরিণের দল, মানে কারা কারা বলো এরকম হরিণ এক ঝাঁক দেখেছো? মানে সত্যি আমার এত সুন্দর লাগছিল একদম মানে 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 চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। মানে সত্যি আমার এখনও বিশ্বাস করতে পারছি না যে এত কিছু আমি নিজের চোখে দেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে নীলগাই হরিণ। তো এই নীলগাই হরিণ তো মানে গরুরই মতো দেখতে, কিন্তু এটা একটু এটা কিন্তু হরিণ। তোমরা কারা কারা এরকম দেখেছো সেটাও কমেন্ট করে জানিও।
এরপর চলো, এরপর কি দেখানো যায়। আর দেখো আমার বন্ধু একজন দাঁড়িয়ে আছে, দেখো দেখতে পাচ্ছ? আর যেই দেখো আমি নন্দনকানন চলে এসেছি, দেখো আমার পিছন পিছন চলে এসেছে। আর আমি হাঁটছি, আমার সাথে সাথে ডালে ডালে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। তো বলো কার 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 আমার বন্ধুকে ভালো লাগলো বলো। আর দেখো নিচে দেখো কি আছে, এই হচ্ছে একটা উট। তো উটকে দেখো আমি চোখের সামনে দেখলাম উট। তো এটা একটা প্রজাতির উট পাখি, মানে সত্যি খুব ভালো লাগলো উট পাখিকে দেখে।
এটা কি গো?
আর এই দেখো কি সুন্দর লাগছে বলো,
উট পাখি, উট পাখি।
খুব সুন্দর লাগছে না বলো, তাই না? খুব সুন্দর লাগছে, মানে দুটো দেখো কি সুন্দর দুটো দুটো উট পাখি এসে একসঙ্গে মিলে গেল। তো চলো এরপরে কি আছে আবারও দেখা যায়।
ময়ূর, ময়ূর কোথায়? ময়ূর কোথায়? ওরে বাবা, ওয়াও, ফার্স্ট টাইম দেখলাম ময়ূরটা, জাস্ট ওয়াও, সাদা। এদিকে দেখি, দেখি ময়ূর দেখা বাবা।
পেছনটা যখন মেলে দিবে না দেখার মতো।
হ্যাঁ, ওইদিকে একটা ময়ূর। চলো, এটা হচ্ছে আমার বন্ধু।
দেখেছিস? এই যে এই যে রঙ, এই যে কালারিং ময়ূর দেখ, দেখেছিস? এই যে হ্যাঁ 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 দেখেছিস? আরে কুচু মন কচার জন্য হ্যাঁ দেখ একটা দেখ, হ্যাঁ
না না, এটা হাঁস। হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও করে। এই দেখো, এটা সারস, এটা সারস, এটা সারস। হ্যাঁ, এটা সারস। এদিক দিয়ে পাখি দেখতে যাবো। এটা কি লেকের মতো নাকি? এ কত পাখি দেখো, কত পাখি দেখো শুধু। ই বাবা মা, শুধু জাস্ট দেখো ভিউটা। আজকে গন্ধ তো ভর্তি হবে, পুরো বকে ভর্তি।
এগুলো প্রজাতি, এগুলো না আমার দেশে গেছে।
না না, বক, এগুলো বক। ওটা আর্টিফিশিয়াল, ওটা আর্টিফিশিয়াল, ওটা হচ্ছে আর্টিফিশিয়াল। ওই দেখো আসছে, ওইদিকে দেখছো? ওই যে রোপওয়ে আসছে। হ্যাঁ, সবাই বসছে।
আর হচ্ছে বেরিয়ে আসার পথ। আর ঢুকতে এই ঝর্ণাটা দেখে ঢুকেছিলাম, আবার বেরিয়ে আসার সময় এই ঝর্ণা। তো বেশ সুন্দর লাগলো আজকের দিনটা, মানে আমার নন্দনকাননের ট্যুরটা খুবই ভালো লেগেছে।
আর জলে তো এই যে কত সূর্যমুখী ফুল, সূর্য অস্ত গেছে, অন্যদিকে মুখ ঘুরিয়ে নিয়েছে, দেখেছো মা?
আর কত সূর্যমুখী ফুল দেখো, যেহেতু সূর্য অস্ত গেছে তাই জন্য মুখটা ঘুরিয়ে নিয়েছি পূর্ব থেকে পশ্চিমে।
সূর্যমুখী ফুল যতক্ষণ সূর্য থাকে ততক্ষণ তার দিকে থাকে,
তো আমার তো খুবই ভালো লেগেছে নন্দনকানন।
তারপর সূর্য অস্ত যাওয়ার অন্যদিকে মুখ করে ফেললো, তার রাগ হয়ে যায়।
কারা কারা এসছো আবারও বলছি কমেন্ট করে অবশ্যই জানাও। তো নেক্সট ভিডিও দেখার জন্য হ্যাপি siuli পাশে দেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, আমার পুরী ট্যুরটা সত্যি খুব ভালো হয়েছে, আর কি বলতো, বাড়ির সবার সাথে যাওয়ার মজাটাই খুবই আলাদা। তো সবাইকে বলি টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।